জালালুহু ওয়া শানুহু রব্বি করিম আমাকে সহ আমাদের সবাইকে গত বছর রমজানুল মুবারক থেকে এই বছর রমজানুল মুবারক পর্যন্ত হায়াতে তৈয়বা নসিব করে সুস্থ ভালো রেখে আল্লাহ তাআলার ঘরে উপস্থিত হতে পেরেছি। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া আদায় করছি রমজানুল মুবারক মাসের প্রথম জুমা মুবারক, রহমতের প্রথম জুমা, এই জন্য আরো একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কত মানুষ রমজানের শুরুতেই মারা গেছে। আমাদের এলাকায় প্রথম রমজানের তারাবির আগে একজন লোক মারা গেছে, এরপর আরো দুইজন লোক মারা গেছে খবর পেয়েছি। তো রমজান শুরু লগ্ন কত মানুষ চলে যাচ্ছে, আমরা যে শেষ পর্যন্ত থাকবো এরকম কোনো গ্যারান্টি নেই। এই জন্য রমজানুল মুবারক, এই রমজানুল মুবারক পেয়ে আল্লাহ তাআলার কাছে বান্দা শুকরিয়া আদায় করবে, এটাই হচ্ছে বান্দার কাজ। আমরা রমজান পেয়েছি, রমজানের জুমা মুবারকও পেয়েছি, উপস্থিত হতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়ার পরে লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন শাফিউল মুজলিমিন আশরাফুল আম্বিয়া সরওয়ারি আলম আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্ব নবী উম্মতের দরদি কান্ডারি নবী সৈয়দুল আম্বিয়া নবী সৈয়দুস সাকালাইন নবী ইমামুল মুরসালিন নবী খাতামুন নবিয়্যিন নবী উম্মতের দরদি রহমাতুল লিল আলামিন নবী সাইয়্যিদানা নবিয়ানা শফিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মূল আলোচনার বিষয় হলো রমজানুল মুবারকের ফজিলত, আমল করণীয় বর্জনীয়। রমজানুল মুবারক এটা এমন মুবারকময়, আল্লাহ তাআলা 12টি মাসের মধ্যে একটি মাসকে সিলেকশন করলেন আর বললেন যে এই মাসটা আমার মাস। বলেন সুবহানাল্লাহ। এই মাসটা বান্দা আল্লাহর মেহমান হয়ে যায়, এই মাসে বান্দা আল্লাহর মেহমান হয়ে যায়। যদি মনে করেন বর্তমান প্রধান উপদেষ্টা প্রাইম মিনিস্টার ডক্টর ইউনূস সাহেব, তার যদি এক মাস আপনাকে মেহমান বানায়, আমাদের নেত্রাবতী সমাজ থেকে একজন, তাহলে তার নিজের কাছে নিজের কতটা আনন্দ উৎফুল্লতা নিজের কাছে মনে হবে।
যদি এর চাইতে বড় বড়ত্ব রাষ্ট্রের প্রধান যদি আপনাকে ইনভাইট করে, একটা মাস আপনি আমার মেহমান। সৌদি আরবের বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ, তিনি তো মারা গেছে, এখন বর্তমানে আছে আব্দুল্লাহ সাহেব। তিনি যদি এক মাসের জন্য মেহমান বানায় নেয় যে আপনি আমার বাসায় রাষ্ট্র খাদের, আপনি একটা মাস আপনি আমার বাসার মেহমান, বলেন মানুষ কতটা আনন্দ উৎফুল্ল হবে। আর আমি এগুলো তো বা সাধারণ একজন চেয়ারম্যান যদি পিঠের উপরে দুইটা থাবড় দিয়ে কয় এটা কিন্তু আমার লোক, তাহলে এ ঠেলাই তো সমাজের মানুষ দিশাহারা হয়েছে। সাধারণ তো একজন চেয়ারম্যান। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সান্ত্বনা দিয়ে দিতে বলতেছেন, বান্দারে, এই মাস তোরা ইমানদার সমস্ত বান্দাগুলো আমি আল্লাহর মেহমান। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, মেহমান ঘরে খাইলে কোনো টাকা পয়সা দেওয়ার লাগে? কথা বলেন না আপনারা, কথা বুঝেন না। মেহমান ঘরে খাইলে টাকা পয়সা দেয়? দেয় না, দেওয়া লাগে না। এবার একজন ব্যক্তির হোস্টেলের ব্যবসায়ী ধরেন, কিন্তু সে হোস্টেলের ব্যবসা করে, খানা দানা ব্যবসা করে, কিন্তু এর বাসায় বিয়ে এসে বেড়াইতে, হোস্টেলে আজকে বড় মাছ পাকানো হয়েছে, গোস পাকানো হয়েছে, এগুলো পাকানো হয়েছে, বেশ এগুলো আর বেচা কিনা লাগবে না, বিয়ে আইসে বিয়ে খাওয়ানো লাগে। কি বলেন, একটা মাথা 2000 টাকা 1500 টাকা বিক্রি হইতো, টাকা পাইতো, কিন্তু বিয়ের কাছ থেকে কোনো আবদার করবে? কথা বলবেন, আবদার করবে? করে নাই, কারণ সে তার ঘরের মেহমান। কিন্তু ওই বিয়ের চাইতে অনেক বড় অফিসার, এমপি সাহেবই আসছে, মন্ত্রী সাহেবই আসছে, বড় চেয়ারম্যান আইছে, ইয়া দোকানে খাওয়া দাওয়া করছে, কিন্তু তার ঠিকই বিল উঠে গেছে যে স্যার এত টাকা বিল, 5000 টাকা বিল হয়েছে, টাকা বিল। কিন্তু সে তার মেহমান হয়ে আসছে মালিকের ঘরের, যে হোস্টেলের মালিক, মালিকের মেহমান হয়ে এসে যা খাইছে একদম টিস্যুটাও দিয়ে দিছে, বিয়াই মুখ পোছেন, আপনার দিকে গালে লাগিয়ে দিছে, কত আদর মহব্বত কইরা, কিন্তু খাইয়া ফেলাইছে 27,000 টাকার মাল। কোনো বিল উঠছে? বিল চাইবে বিয়াইয়ের কাছে? কারণ সে কি মেহমান, সে কি মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 11টি মাস আমি আল্লাহ রাব্বুল আলামিন 11টি মাসের মধ্যে 12টি মাসের মধ্যে একটি মাস পছন্দ করলাম, তার নাম হলো রমজানুল মুবারক। এই মাসটা প্রতিটা আমি আল্লাহ তাআলার ইমানদার গোলাম, প্রতিটা গোলাম আমি আল্লাহর এই মাসে মেহমান। সুবহানাল্লাহ।
প্রতিটা ইমানদারের জীবনের 11টি মাস সমস্ত কিছুর হিসাব হয়, যা কিছু বান্দা পান করে, বান্দা খায়, ভক্ষণ করে, সমস্ত ফুডগুলো, খাদ্যগুলোর বান্দার হিসাব হয়। কিন্তু ইমানদার বান্দার জন্য পুরা রমজানের একটি মাস তার কেরামুন কাতিবিন দুইজন ফেরেশতারা কোনো হিসাব লেখে না। কারণ হলো এই মাসে আমার মুমিন বান্দারা আমি আল্লাহর মেহমান, আর এই মেহমানরা যা খাবে সব আমি আল্লাহ রব্বুল আলামিন, রমজান মাস যেহেতু আমার মাস, আমার বান্দা আমার মেহমান হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাসের সব হিসাব মাফ করে দিলাম। আল্লাহ এই মাসে কোনো হিসাব নেবে না, এই মাসে কোনো হিসাব নাই। এখন কেউ হুজুর, এই জন্যই তো আমরা দিনেও খাই, রাইতেও খাই, জনমের খাওয়া খাই, কোনো দিনে রাইতে ছাড় নাই, যেহেতু হিসাবই নাই, তো বাস খাওয়া শুরু। আল্লাহ তাআলা এদেরকে বলে নাই, যারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যেই মুমিন বান্দাগুলো সিয়াম সাধনা করবে, রমজানের রোজা রাখবে, দিনের বেলা সমস্ত পানাহার থেকে নিজেকে আল্লাহকে ভয় করে যেই বান্দা হেফাজত রাখবে, যেই বান্দা ইচ্ছা করলে দোকানের পর্দার আড়ালে খেতে পারত কিন্তু খায় নাই, যেই বান্দা ঘরের ভিতরে লুকায়া খাইতে পারত খায় নাই, ঘরের ছেলেও জানবে না, মেয়েও জানবে না, স্ত্রীও জানবে না, বাজারে গিয়া পেট পুরে খেয়ে সে মুখ মুছে থাকতে পারত কিন্তু থাকে নাই। বান্দা ঠিক ঠিক আমি আল্লাহকে ভয় করে যে বান্দা রোজা রাখছে, ইফতারির পূর্বে বান্দা ইফতারি নিয়ে বসে থাকে, বান্দা খায় না, কারণ আল্লাহকে বান্দা ভয় করে। যে বান্দাগুলো আমি আল্লাহকে ভয় করে করে দিনের বেলা পানাহার থেকে নিজেকে হেফাজত করছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের, রোজাদার বান্দাদের জন্য এক মাস তার হিসাব আমি আল্লাহ ফ্রি করে দিয়েছি। সুবহান। এবার দিনের বেলা যারা খায় এদের হিসাব ফ্রি। কি বলেন, কথা বলেন না কেন? আপনারা কি খান দিনের বেলা রোজার মাসে? যারা দিনের বেলা খায় এদের হিসাব তো হিসাব, কঠিন হিসাব, কঠিন হিসাব। একটা রোজা যদি ভাঙ্গে বিনা ওজরে, বিনা ওজরে যদি একটা রোজা ভাঙ্গে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওই উম্মতের একটার কাফফারা, একটার কাজা আদায় করার জন্য দীর্ঘ 2 মাস 60 দিন রোজা আদায় করতে হবে। তারপরেও ওই ফজিলত বান্দা পাবে না যেটা রমজান মাসের একটা রোজায় আছে। বুঝতে পারেন নাই? কাজা কাফফারার জন্য একটা রোজা বিনা ওজরে ভাঙলো, উম্মাতের মাফের জন্য যদি সে চায় মাফ হবে, সে দীর্ঘ 2 মাস 60 দিন রোজা রাখবে, কিন্তু ওই রমজান মাসের একটা রোজার ফজিলত আমার উম্মত পাবে না, 60 দিন রাখার পরও পাবে না। এখন আসেন হুজুর, আমরা যারা অসুস্থ হয়ে গেছি, বাপ মা বুড়া বিছনা লাগা হয়ে গেছে, এরা কি করবে? এদের করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে এত বড় ইহসান, এত বড় দয়াবান, এত বড় মেহেরবান। আল্লাহ বলতেছে, রোগে আক্রান্ত হয়ে গেছে, বিছানা লক্ষ্য হয়ে গেছে, বান্দা তোর জন্য সহজ সুযোগ হলো একজন যেই ব্যক্তি ঠিক মতো ইফতার করতে পারে না, যেই ব্যক্তি সেহরি খাবার মতো সুন্দর ফুডগুলো নিজে কিনতে পারে না, ক্রয় করতে পারে না, নিজের রোজা বড় কষ্ট করে খাবার খেয়ে থাকে, ওই কষ্টকার গরিব আমার বান্দাকে ইফতার, সেহরি, সন্ধ্যাবেলার তিন বেলার দৈনিক তার খাদ্য তার ঘরে পুরা এক মাস পৌঁছায় দিবে। এর বিনিময় পুরা এক মাসের রোজার সওয়াব আমি আল্লাহ ওই বান্দার আমল নামায় দিয়া দিব। করতে হবে কি? অসুস্থ রোগী যারা বিছানায় লক্ষ্য হয়ে গেছে, রোজা থাকার উপযুক্ত স্বাস্থ্য নাই, তার বডির কন্ডিশন ঠিক নাই, তার জন্য ব্যবস্থা হলো পুরা এক মাস সে রোজা রাখলে যা খাইতো, সে রোজা রাখলে যা দিয়ে ইফতার করত, যে রোজা রাখলে সন্ধ্যা রাত্রে যা দিয়ে খাইতো, সে রোজা রাখলে সেহরিতে যা খাইতো, ওই পরিমাণ খরচ একটা গরিব বান্দাকে দেয়া দিবে। এর বিনিময়ে আল্লাহ পুরা রমজানের সব ওই বান্দার, অসুস্থ বান্দার আমল নামা আল্লাহ পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। কিন্তু এতে ওই রোজাদার ব্যক্তির আমল থেকে একটুও কমতি হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, রমজানুল মুবারক বান্দা তাকওয়া পরহেজগারি করার মাস, ইহসানের মাস, দয়ার মাস, আল্লাহ তাআলার মাস। এই মাসে মুমিন বান্দারা আল্লাহর মেহমান হয়ে থাকে। যা কিছু খাবে আল্লাহ তাআলা কোনো কিছুর হিসাব নেবে না। এই জন্য সব আমরা খাবো আর কেউ দিয়ে খাবো না, এরকম না। সকলে মিলেমিশে আমরা চলবো, থাকবো, খাবো। এ সমাজে ছোট থাকবে, বড় থাকবে, উঁচু নিচু মানুষ থাকবে, কালো সাদা মানুষের মাঝে কোনো ভেদাভেদ রাখা যাবে না। কারণ আমরা সকলেই কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা সকলে কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা সকলে কার কাছে ফিরে যাব?
আল্লাহ তাআলার কাছে ফিরে যাব। আমরা সকলেই মাটির সাথে মিশে যাব। কি বলেন? আমরা সকলেই কোথায় মিশবো? মাটির সাথে মিশে যাব। এখানে অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আবার এখান থেকে অস্তিত্ব দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দাঁড় করাবেন। এই জন্য আমাদের কারো কোনো অস্তিত্ব নাই, আমাদের কারো কোনো অস্তিত্ব নাই। এই যে ঘর, এই যে বাড়ি, এই যে পরিবার, এই যে খাট, এই পালং, এত প্রতিপত্তি, সম্পত্তি, ইজ্জত, টাকা পয়সা, যা কিছু আছে, এটা কোনো অস্তিত্ব নাই, এটা অস্তিত্বহীন, বিলীন। এটা অস্তিত্ব বিলীন হয়ে যায়, চক্ষু বন্ধ হলে কিছুই থাকে না, কিচ্ছু থাকে না। এজন্য সমস্ত অস্তিত্ব এই মাটির সাথে বিলীন হয়ে যাবে। রাজা, বাদশাহ, মুসি, ঠেলাওয়ালা, দিন মজুর, খেয়ে আছে না খেয়ে আছে, গরিব, মধ্যবিত্তি, বড়লোক, সমস্ত মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যাবে মাটির সাথে। এজন্য আমাদের সর্বশ্রেষ্ঠ অস্তিত্ব এবং পরিচয় হলো আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। এটাই বড় পরিচয়।